এবার শেখ আলমগীরের পরিবারকে তলব ইডির বলে জানা যাচ্ছে। মাছ ব্যবসা সংক্রান্ত মামলায় এই তলব বলে জানা যাচ্ছে। শাহজাহান, সিরাজ উদ্দিনের পরিবারকে জিজ্ঞাসাবাদ, বেশ কয়েকদিন বিজনেস কন্ট্রাক্টরদের নাম উঠে এসছে। আগামীকাল সিজিওতে মূলত এদেরকে তলব করা হচ্ছে বলে জানা যাচ্ছে। শেখ আলমগীর তার পরিবারকেও তলব করা হচ্ছে ইডির তরফ থেকে। মেঘা রয়েছেন আমাদের সঙ্গে। মেঘা, কি খবর?
দেখো, মাছ ব্যবসা এবং জমি সংক্রান্ত মামলায় এবার শেখ শাহজাহানের পরিবার, সিরাজউদ্দিনের পরিবারের পর আলমগীরের পরিবারের সদস্যদের তলব করেছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। ইডি সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে, তার মা এবং বাবাকে আগামীকাল তলব করা হয়েছে সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে। প্রসঙ্গত তোমাকে জানিয়ে রাখবো, শেখ শাহজাহান এবং সিরাজউদ্দিনের পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদের পর বেশ কয়েকজন বিজনেস কন্ট্রাক্টরদের নাম উঠে এসেছে ইডির কাছে এবং সেই বিজনেস কন্ট্রাক্টর তারা কারা রয়েছেন তাদেরকেও কিন্তু তাদের নামে তালিকা তৈরি করার পর তাদেরকেও তলব করা হয়েছে আজকে সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে। অর্থাৎ তোমাকে জানিয়ে রাখবো, শেখ শাহজাহানের পরিবারের প্রত্যেককে কিন্তু তলব করেছেন তদন্তকারী আধিকারিকরা এবং শেখ শাহজাহান তার যারা বিজনেস পার্টনার ছিলেন এবং পাশাপাশি বিজনেস কন্ট্রাক্ট যাদের সঙ্গে হতো তাদেরকেও কিন্তু তলব করছেন তদন্তকারী আধিকারিকরা। কারণ বিজনেসের মাধ্যম দিয়ে কিভাবে টাকার ট্রানজাকশন হতো, কিভাবে বিদেশে টাকা পাচার হতো, কালো টাকাকে সাদা করা হতো, যাবতীয় তথ্য তদন্তকারী আধিকারিকদের কাছে রয়েছে এবং তাই খতিয়ে দেখবেন তদন্তকারী আধিকারিকরা এবং সেই বিষয়ে জিজ্ঞাসাবাদ করবেন তদন্তকারী আধিকারিকরা।
হুম হুম মেঘা, ধন্যবাদ জানাই।
শর্মিষ্ঠা।
সঙ্গে ছিলেন মেঘা রায়।